আজ এবং কাল ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ সাধারণত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। আজকের দিনে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ পয়েন্ট ছ ডিগ্রি সেলসিয়াস ও সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে উনতিরিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি বিক্ষিপ্তভাবে ঝোড়ো বাতাসও বইবে। তবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হুগলি, নদিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্রবিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। তবে মঙ্গল মঙ্গল তবে মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পরিস্থিতি কিছুটা হলেও বদল হবে। তবে ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও মঙ্গলবার থেকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গেরও একাধিক জেলাতে। হাওয়া অফিস আরও জানিয়েছে, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা চলবে। তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা সহ নিচের দিকের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও কমবে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণ থেকে উত্তর থেকে দক্ষিণ প্রায় সমস্ত জেলাগুলিতে ভারী থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।